আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে উনিশে মে দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা দর্শক রয়েছি ছাতড়াহাট। আর আপনারা দেখছেন দর্শক শাহিওয়াল ষাঁড় বাচ্চা গরুগুলো, সুন্দর সুন্দর বাচ্চা গরুগুলো দেখবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। শাহিওয়াল ক্রস ব্রিড বাচ্চা, দেখা যাক কেমন দাম চায়। বাচ্চাটা কিন্তু অরিজিনালি দাম আমার যেটা আইডিয়া সেখানে মোটামুটি পঞ্চাশ বাহান্ন এর মধ্যে বা পঞ্চাশ বাহান্নর আশেপাশে পাঁচপান্ন, দেখা যাক কত চায় আর কত দাম বলে, সেই তথ্যই দর্শক আমরা দেওয়ার চেষ্টা করি। ছাতড়াহাট এইটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে প্রতি সোমবারে একদিন করে বসে। ভাই এটা কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। কত দাম উঠছে ভাই? বাহান্ন তেরপান্ন চুয়ান্ন। দর্শক দেখেন বাহান্ন তেরপান্ন চুয়ান্ন দাম উঠছে। তো এই বাচ্চাটা হ্যাঁ ভালো, এই বাচ্চাটা মোটামুটি সাত থেকে আট মাসের বয়সের বাচ্চা, ঠিক আছে। তো বাহান্ন তেরপান্ন চুয়ান্ন পর্যন্ত দাম উঠছে। যেমন এই পাশে যেগুলো, এগুলো একটু ছোট সাইজের। কাকা এটা কত? এটা এটা বিয়াল্লিশ চাই নিচে না? উনচল্লিশ বলে। বিয়াল্লিশ চাই নিচে আর উনচল্লিশ বলে। আর ওইটা ওইটা আটত্রিশ চাইছেন বলছে, বিয়াল্লিশ চাইছেন আটত্রিশ বলছে। আচ্ছা দর্শক ষাঁড় বাচ্চা গরু দেখেন, যদিও আমরা হাটের শেষ মুহূর্তে। কত ভাই এটা? ছাপ্পান্ন চাওয়ার, কত বলছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে। দর্শক দেখেন, তো দেখি আমরা আপনাদের হাটের শেষ মুহূর্ত থেকে যা কিছু তথ্য পাবো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। চাচা এটা কত চাচা? শাহিওয়াল কত এটা? পঁয়ষট্টি চাচ্ছে না? কত দাম বলছে কাকা? কত বলছে এটা? পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে। দর্শক পাঁচ পঞ্চাশ ছাপ্পান্ন এইরকম দাম বলছে, ঠিক আছে, আইডিয়া করেন। কানে কানে কথা হচ্ছে, কানে কানে। ভাই জোড়া কত? ওই জোড়া? হ্যাঁ হ্যাঁ, ও এটা কার? দেশাল অরিজিনাল না? কত ভাই? কত? সাড়ে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পাঁচশো দিয়ে কিনা হলো। হ্যাঁ আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো কিনা হলো। দর্শক কত চাইলেন ভাই এটা? পঁয়ষট্টি চাইছেন। কত বলছে ভাই?
দর্শক আসলে বাহির থেকে প্রচুর পরিমাণের ক্রেতা আসার কারণে বাজার একটু ছোট গরু বেশি হবে। দেখেন টার্গেট মানুষের কেমন, টার্গেট আগেই কেনাকাটা, ঠিক আছে। ছোট গরু কিন্তু প্রচুর পরিমাণের কেনাকাটা হয়েছে, মানে কুরবানির পরপরই এই গরুগুলোর প্রচুর চাহিদা হবে, এই কারণে এখন থেকেই মনে করেন যে কিনে একবারে জমা করতেছে। এগুলো আবার কুরবানির আগে ছাড়বে, কুরবানির সরি পরে। কত এটা চাইলেন কাকা?
বাহান্ন,
বাহান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বাহান্ন চাওয়ার পঁয়তাল্লিশ দর্শক দাম বলছে। কাকা এটা কত? এই বড়টা কাকা, বড়টা কত? আটচল্লিশ। হ্যাঁ, আটচল্লিশ হাজার চাওয়া দাম। দর্শক যারা ছোট ছোট বাচ্চা কিনতে চাচ্ছেন তাদের জন্য আইডিয়া খুব ভালো হবে। দুইটাই কিন্তু ষাঁড়। জোড়া কত ভাই এগুলো? ভাই এই জোড়া কত? পঁচানব্বই জোড়া। কত বলছে ভাই? মানে নব্বইয়ের আশেপাশে। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার করে অ্যাভারেজে। দেখেন দর্শক নব্বইয়ের আশেপাশে দাম বলছে, তো দুই এক হাজার কম বেশি করে দিবে। বাচ্চারা কিন্তু সুন্দর ষাঁড় বাচ্চা। কত ভাই এটা?
এর দাম
আটত্রিশ। হ্যাঁ, কত বলছে? বত্রিশ তেত্রিশ। আটত্রিশ হাজার চাওয়া দাম, বত্রিশ তেত্রিশ দর্শক দাম বলছে। বাচ্চারা কিন্তু শাহিওয়াল। দেখেন
অনেকদিন পর দেখা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? একটু ব্যস্ত ছিলাম এই জন্য আসি নাই। কত এটা?
ওটা বাহান্ন চাচ্ছি বা
বাহান্ন চাচ্ছে না? কত বলছে?
চুয়াল্লিশ পর্যন্ত কয়।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা ছোট্ট যে ষাঁড় বাচ্চাগুলো ছিল সেগুলোর একটু আপডেট হালকা পাতলা দেখাইলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।